দাখিলের শেষ দিন। উক্ত দিন আপনারা জানেন যে আমাদের নির্বাচন আচরণ বিধিমালা অনুসারে কোনো প্রকার মনোনয়নপত্র দাখিলের সময় কোনো প্রকার মিছিল অথবা শোডাউন করিতে পারিবে না। এটা কোনো অবস্থাতেই করা যাবে না। এবং কোনো বাস, ট্রাক, মোটরসাইকেল, যান্ত্রিক যানবাহন দিয়ে কোনো প্রকার মিছিল অথবা মশাল মিছিল অথবা কোনো প্রকার শোডাউন করিতে পারিবে না। তো কোনো কোনো জায়গায় আমরা খেয়াল করছি যে মনোনয়নপত্র দাখিলের আগেই কোনো কোনো প্রার্থী শোডাউন করার চেষ্টা করছে। আমরা স্থানীয় রিটার্নিং অফিসার এবং আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা নির্দেশনা দিয়েছি এগুলো যাতে প্রতিহত করা হয় এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। আর নির্বাচন কাজে আপনারা জানেন যে হেলিকপ্টার ব্যবহার করা যাবে না, শুধুমাত্র দলীয় প্রধান যিনি আছেন উনি হেলিকপ্টার ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেহেতু উনার দলীয় প্রধান হিসেবে উনি পারবেন, তবে হেলিকপ্টার থেকে কোনো প্রকার লিফলেট বা প্রচারপত্র এগুলো বিলি বন্টন করিতে পারিবে না। এটা ছিল আমাদের আজকে এই ব্রিফিংয়ের অংশ। এরপরে যদি আপনাদের যদি কোনো আর আজকে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বাজেট সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছি। আমরা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে বলেছি, police, BGB, RAB, Ansar VDP এবং কোস্টগার্ড, তাদেরকে আমরা বলেছি যারা আগামী এক সপ্তাহের মধ্যে তাদের পুরো বাজেট আমাদের কাছে দাখিল করবেন। এরপরে আমরা এই আনসার বাহিনীকে আমরা শতভাগ অগ্রিম এবার বরাদ্দ দেব এবং অন্যান্য বাহিনীগুলোকে আমরা 50% বরাদ্দ দেব এবং পরবর্তীকালে এগুলো তারা সমন্বয় করবে। আর এবছর আমরা নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছি, সেটি হলো এবছর থেকে গ্রাম পুলিশকেও আমরা নির্বাচন কাজে বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা ব্যবহার করব।
ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন প্রার্থী তাদের নির্বাচনী প্রচারণার জন্য অফিস তৈরি করছে, সেগুলি উদ্বোধনও করছে। এটা তো আচরণবিধি লঙ্ঘন কিনা?
হ্যাঁ, এগুলো অবশ্যই আচরণবিধি লঙ্ঘন। আমরা ইতিমধ্যে সকল রিটার্নিং অফিসার এবং আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা নির্দেশনা দিয়েছি। যারা ইতিমধ্যে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকেও 3 দিন ব্যাপী প্রশিক্ষণ দিয়েছি। তাদেরকে আমরা বলেছি যে আচরণবিধিমালা পরিপন্থী কোনো কিছু তাদের নজরে আসলে তাদের বিরুদ্ধে প্রার্থী বা রাজনৈতিক দল যেই করুক না কেন তাদের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে।
এই পর্যন্ত কতগুলি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এ পর্যন্ত আমাদের কাছে তেমন কোনো হিসাব নেই। আমরা বলেছি যে রিটার্নিং অফিসারের কাছে তাদের তথ্য থাকবে, আমরা রিটার্নিং অফিসারদের থেকে তথ্য পরবর্তীকালে আমরা সংগ্রহ করে নেব।
স্যার, আরেকটা বিষয় স্যার, এই যে উপজেলা পরিষদের চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান এবং জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, তারা পদত্যাগ না করে পদত্যাগ করে, এক্ষেত্রে আপনারা যে একটা চিঠি পাঠাচ্ছেন সেখানে
বামে শট নেও, কাটার দরকার নেই, বামে আসো, বামে একদম বামে দুজন আছে না, তাও লাগবে না।
হ্যাঁ, এটা হলো দণ্ডবিধির ২১ ধারায় যেটা বর্ণনা করা আছে, সেটি হলো সাংবিধানিক পদে নিয়োগ প্রাপ্ত নয় এমন ব্যক্তি যারা লাভজনক পদে আছে, সেটি জনপ্রতিনিধি হোক বা অন্য কোনো ব্যক্তি হোক, তারা যদি মনোনয়নপত্র দাখিল করতে চান তাহলে ওনারা পদত্যাগপত্র পেশ করেই মনোনয়নপত্র দাখিল করবেন। সেটা উপজেলা চেয়ারম্যান হতে পারে, জেলা পরিষদের চেয়ারম্যান হতে পারে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারে, অথবা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের ওনারা প্রধান হতে পারেন। যেমন অনেক সরকারি প্রতিষ্ঠান আছে যেখানে ওনারা চুক্তিভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হন, ও ব্যক্তিদের জন্য এটা প্রযোজ্য।
স্যার, গণমাধ্যমের সঙ্গে রিটার্নিং কর্মকর্তারা,
নির্বাচন করতে হবে কি তারা পদ থেকে নির্বাচন করতে হবে?
এটা কিন্তু নিয়মিত কোনো পদ নয়, নিয়মিত কোনো লাভজনক পদ নয়।
স্যার, গণমাধ্যমের সঙ্গে রিটার্নিং কর্মকর্তারা কথা বলতে পারবে না, এটা কি কোনো নির্দেশনা ওভাবে পাঠিয়েছেন কিনা?
না, আমরা রিটার্নিং অফিসারকে গণমাধ্যমের সাথে কথা বলতে পারবে না এই ধরনের কোনো পত্র নির্বাচন কমিশন অফিস থেকে জারি করা হয় নাই। আমরা শুধুমাত্র যেটা বলেছি সেটি হলো, যেহেতু রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার বৃন্দ তারা নির্বাচন কমিশনে ন্যস্ত, নির্বাচন কমিশন ব্যতীত অন্য কোনো মন্ত্রণালয় বা অন্য কোনো প্রতিষ্ঠান তাদেরকে নির্বাচন সংক্রান্ত কোনো বিষয়ে ব্রিফ করতে পারবে না, সেটা আমরা বলেছি। আমরা ইতিমধ্যে এই ধরনের পত্র নির্বাচন কমিশনের অনুমোদন নিয়ে আমরা মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে বিষয়টি আমরা পত্র দিয়ে জানিয়ে দিয়েছি।
স্যার, আজকে বিভিন্ন জায়গায় চিঠি আসলো যে রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে পত্রিকার জন্য তারা কোনো কথা বলতে রাজি হচ্ছে না। তারা আপনাদের এই চিঠি দেখাচ্ছে যে
ওই ধরনের চিঠি আমরা নির্বাচন কমিশন থেকে কোনো বাধা নিষেধ মানে আরোপ করিনি। রিটার্নিং অফিসার উনি স্থানীয় যারা সাংবাদিক বন্ধুগণ আছেন তাদের কাছে কোনো যদি তথ্য চান, রিটার্নিং অফিসারগণ বা সহকারী রিটার্নিং অফিসারগণ তথ্য দিতে পারবেন।
ঢাকা নিয়ে সমস্যা হচ্ছে যে ঢাকা বিভাগ কমিশনার সাহেব উনি কাউকে কোনো ব্রিফ করতে রাজি হননি। উনি বলছেন যে ইলেকশন কমিশন তাকে নিষেধ করেছে যে
না, ব্রিফ ওনাকে করতে মানা করা হয় না, মানে আমরা বলছি কি রিটার্নিং অফিসারকে কেউ ব্রিফ করতে পারবে না।
আচ্ছা, তাহলে
ওই ব্রিফিং শব্দটা নিয়ে সম্ভবত একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে।
জি,
ওই ব্রিফিং শব্দটা নিয়ে নির্বাচনী
ব্রিফিং শব্দটা
ব্রিফিং ওনাকে কেউ করতে পারবে না
ব্রিফিং,
সেটাই, ওটা তারা ভুল বুঝতেছে।
এক্সেপ্ট the election commission. উনি অন্যকে ব্রিফ করতে পারবেন।
কিন্তু ওনারা নিজেরটাই মনে করে ফেলেছেন স্যার, এটাই বিব্রতকর পরিস্থিতি।
ওখানে সাংবাদিক শব্দ কি কোথাও বা গণমাধ্যম শব্দটি কোথাও আছে?
নির্বাচনী ব্রিফিং স্যার, ওনারা হয়তো একটা বিব্রতকর পরিস্থিতি দুপক্ষই পড়ে গেছে, যেহেতু এই কারণে উনি কথা বলছেন না। এটা খুলনা রিটার্নিং অফিসার এবং ঢাকার বিভাগীয় কমিশনার দুজনই ওই চিঠিটার ওই অংশটা দেখাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা তাদেরকে বলে দেব। আর যদি চিঠি সংশোধনের বিষয় থাকে সেটাও আমরা করে দেব।
রাজনৈতিক দলগুলো তো কালকে মনোনয়নপত্র, রাজ্যসভার প্রার্থীদের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, কিন্তু দলগুলোর যে অভিযোগ
আপনাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা বা গ্রেপ্তার, নানা ধরনের অভিযোগ নিয়ে আপনি আমাদেরকে ইনফর্ম করছেন।
যে আমাদের কাছে যে অভিযোগগুলো এসছে, আমরা প্রত্যেকটি অভিযোগ এটা মাননীয় নির্বাচন কমিশন বৃন্দ যারা পাঠ করেছেন এবং যাচাই বাছাই করেছেন, যে সমস্ত মামলা মোকদ্দমার বিষয়গুলো আছে এগুলি উনি মাননীয় নির্বাচন কমিশন পুলিশের আইজিপির নিকট প্রেরণপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছেন। এবং আরও কিছু বিষয় যেগুলো আছে আসলে এগুলো নির্বাচন কমিশনের তেমন কিছু করার নেই, এবং যেগুলো নির্বাচন কমিশনের বিষয় আছে, করণীয় কিছু আছে, এগুলো প্রত্যেকটি বিষয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি।
স্যার, সময়ের আগে কোনো সম্ভাব্য প্রার্থী যদি নির্বাচনী প্রচারণা করে সেটা তো অবশ্যই আইন লঙ্ঘন, এই বিষয়ে আপনাদের ব্যবস্থা আছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এ ধরনের সময়ের আগে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে সেটা কি আইনের লঙ্ঘন না?
স্যার, এর সাথে একটু যুক্ত করতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের মাধ্যম হিসেবে ব্যবহার করার, অর্থাৎ যে সময়সীমা শুরু হবে তখন যদি প্রচার চালায় সেইটা কি আপনারা ব্যয়সীমার মধ্যে
এ ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত?
আসলে আচরণ বিধিমালার মধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমটা ওইভাবে আসেনি।
অন্তর্ভুক্ত করেছেন?
আমরা শুধু এটা আলোচনা করেছি, সেটি হলো প্রচার না, আমরা অপপ্রচারের বিষয়টি কিন্তু আমরা আলোচনা করেছি। যদি কেউ অপপ্রচার চালায় তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
না স্যার, এখানে সামাজিক যোগাযোগ মাধ্যম যদি আপনি বাদও দেন, মানে নির্দিষ্ট সময়ের পূর্বেই তো একজন লোক প্রচারণা শুরু করছে।
না, নির্দিষ্ট সময়ের পূর্বে যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে আইনগত বিষয়গুলো দেখতে হবে, সেটি হলো কেউ প্রতীক পাওয়ার আগে আনুষ্ঠানিকভাবে প্রচার চালাতে পারবেন না।
স্যার, আরেকটা বিষয় স্যার, আমরা চট্টগ্রাম দেখলাম যে কোনো কোনো এমপি, রানিং এমপি তার ওই যে গাড়ির মধ্যে স্টিকার, এমপির স্টিকার লাগায় তারা নির্বাচনী কাজে ইয়ে করছে, এটা পারবে?
সেক্ষেত্রে কেউ চালালে কি সেটা তাকে দায়ী হিসেবে ধরা হবে না?
এটা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি এটা করে থাকে, আমাদের কাছে সেরকম যদি অভিযোগ এসে থাকে, আমরা তো ইতিমধ্যে রিটার্নিং অফিসার, ওখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে, আমরা ইতিমধ্যে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটিও গঠন করে দিয়েছি। তারা ইচ্ছা করলে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির কাছেও কিন্তু যে কেউ অভিযোগ করতে পারে, এবং আমাদের কাছে যদি কেউ অভিযোগ করে আমরাও সেটা ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির নিকট প্রেরণ করতে পারবো।
স্যার, তার মানে কি যে সময়সীমার আগে কেউ চাইলে ফেসবুকে প্রচারণা চালাতে পারবে, এটা কি বোঝাচ্ছে কি?
ফেসবুকের বিষয়টা কিন্তু আমাদের এই মানে আচরণ বিধিমালার মধ্যে ওইভাবে কিন্তু নেই, উল্লেখ নেই।
নেই, কিন্তু আপনারা এটা নিয়ে ভাবছেন কিনা?
স্যার, একটা বিষয় হচ্ছে যে এমপি স্টিকার ব্যবহার করতে পারবে না, তাহলে মন্ত্রী মহোদয়গণ কি তাদের গাড়ি করতে পারবেন কিনা?
হ্যাঁ, মানে এখন
না, পারবেন না। যদি উনি ওনার নির্বাচনী এলাকায় যেমন মনোনয়নপত্র দাখিল করতে যাবেন, উনি স্বাভাবিকভাবে উনি ওনার ব্যক্তিগত গাড়ি নিয়ে ফ্ল্যাগ নামিয়ে উনি সম্পূর্ণ প্রোটোকলবিহীনভাবে উনি মনোনয়নপত্র দাখিল করতে যাবেন।
স্যার, কালকে আপনাদের মনোনয়ন দাখিল শেষ, আজ পর্যন্ত কত প্রার্থী আপনাদের কাছে দাখিল করেছে এরকম কোনো পরিসংখ্যান
না, এটা আমাদের কাছে এখনো পর্যন্ত, এটা আমরা আজকে সংগ্রহ করব না, আমরা আগামীকাল সংগ্রহ করব আশা করতেছি।
কালকে আমরা কি এটা পাবো? ঠিক
5টা পর্যন্ত আমাদের মনোনয়নপত্র গ্রহণ করা হবে। 5টার পরপরই আমরা সারা বাংলাদেশ থেকে যে তথ্যগুলি পাবো, আমরা আশা করতেছি 6টার দিকে আপনাদের ব্রিফ করতে পারবো।
স্যার, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় কি কতজন নেওয়া যাবে?
এটা আইনে যে বলা আছে যে মনোনয়নপত্র ৫ থেকে ৭ জন এভাবে বলে দেওয়া আছে। মনোনয়নপত্র রিটার্নিং অফিসারের কাছে বা সহকারী রিটার্নিং অফিসারের কাছে যখন দাখিল করবেন, ওরা সর্বোচ্চ ৫ থেকে ৭ জন এই ওনারা সাথে নিয়ে যেতে পারবেন।
স্যার, খালেদা জিয়া তিনটা আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করছেন, উনি কি পারবেন কি পারবেন না, এ ধরনের কোনো দিক নির্দেশনা আপনারা দেন কিনা?
এটা আইনগত বিষয়, এই বিষয়ে আমার নির্বাচন কমিশনের কোনো ইয়ে নাই, মতামত নেই।
দ্বিতীয় সিদ্ধান্তটা তো আপনারা দিলেন, পরে আদালতে যাবে হয়তো বিষয়টি, সেক্ষেত্রে তার প্রার্থী পাবে।
এটা আইনের বিষয়, এটা আদালত যেভাবে সিদ্ধান্ত দেয় নির্বাচন কমিশন সেভাবে ব্যবস্থা গ্রহণ করবে। Thank you very much. জি, তাহলে।
ভাই,
এই সোমাপা।
মাথা লড়েন না, এটা
বেশি হাইলাইট
আমি কথা বলতে
ক্যাবিনটা খোলো।
কয়েকটা ছবি দিয়ে দেন।
না।
না।